আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? তো গাইস মোটামুটি বাংলাদেশের বড় বড় sports team like RHK and Jabi, এছাড়া বাংলাদেশ টপ ওয়ান, তো এদের মতো স্পোর্টস টিমগুলোর সাথে আমাদের কিন্তু টুর্নামেন্টে মোটামুটি দেখা হয়েছে। RHK এর ফুল টিমের সবগুলো প্লেয়ারের সাথে মানে মোটামুটি আমার টুর্নামেন্ট খেলা হয়েছে, কিন্তু পরন্তু কাফির সাথে কিন্তু এর আগে আমাদের কখনোই টুর্নামেন্টে দেখা হয় না। দেখো গাইস ফাইনালি RHK কাফি কিন্তু আমাদের কাফি ভাই সাথে কিন্তু আজকে গাইস দেখো দেখা হয়ে গেল টুর্নামেন্টের মধ্যে। এন্ড এটা কোন টুর্নামেন্ট ছিল ভাই আমার মনে নাই, কেন ভাই গ্যালারিতে এরকম আরো কতগুলো টুর্নামেন্টের ভিডিও পর আছে, এটা তার মধ্যে কোন টুর্নামেন্টের ভিডিও এটা আমার মনে নাই। তো যাই টিমগুলো গাইস তোমরা এখানে দেখে বুঝতে পারতেছো অনেক হার্ড টিম। আমার যতটুকু মনে আছে এটা ছিল একটা কোয়ালিফাই ম্যাচ। তো নরমালি কিন্তু আমি আমার টিম নিয়ে কিন্তু এই ম্যাচটা খেলার জন্য চলে আসি। এন্ড এখানে দেখা হয়ে যায় আমাদের কাফি ভাইয়ের সাথে। RHK টিমের টিম মেম্বার কাফি ভাই যেহেতু আছে, অবশ্যই ম্যাচটা কিন্তু গাইস জমজমাট হবে, তোমরা বুঝতে পারতেছো। আমি তোমাদেরকে এক্সট্রা কিছু বলার প্রয়োজন নাই। তো যারা যারা অনেকদিন পরে ভিডিও দেখতেছো বড় করে একটা লাইক করে দিবার, চ্যানেল যদি নতুন হয় দেখো গাইস উড়াই দুড়াই করে সাবস্ক্রাইব করে ফেলবো। আমরা নেমে যেতেছিলাম আমাদের ল্যান্ডিং পয়েন্টে। ভাই কেমনে কি আমাদের সাথে কোনো টিমের নামে নাই, লা লা লা, সেজন্য তো আমরা ল্যান্ডিং পয়েন্ট বানাইছি এটারে, <clears throat> বুঝো না কেন? মনে করো আমরা যেখানে নামবো সেখানে কোনো স্কোয়াডই নামতে পারবে না, কেননা ওরা সবাই জানে ওরা এখানে নামলে আমাদেরকে মেরে দিবে। তো যাই হোক এখানে কিন্তু আমরা প্রথমে লুটফাট করে ফেলবো সবাই, এন্ড আমরা হচ্ছে যে আমাদের রোটেশন অনুযায়ী খেলবো। আর হ্যাঁ তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, আমার টিমে কিন্তু একটা ভালো স্নাইপার প্লেয়ার দরকার। তো ভাই কিছুদিন পরে পরে ভাই আমাদের, আমি জানি না ভাই আমার সাথে এটা কি হয়, আমাদের স্নাইপার প্লেয়ার মানে হাওয়া হয়ে যায়। যেমন ধরো আমি অনেক কষ্ট করে এর আগে একটা স্নাইপার প্লেয়ার ছিলাম যার নাম ছিল তানভীর, তার নাকি একটা প্রবলেম হয়েছে, সে আর নাকি খেলতে পারবে না রাতে গেম। তো যাই হোক ও কিন্তু অনেক ভালো স্নাইপার চালাইতো, মোটামুটি আমাদের জন্য পারফেক্ট ছিল, আমাদের সাথে কম্বিনেশন মিলতো এন্ড হচ্ছে আমাদেরকে ব্যাকআপ দিত। তো মোটামুটি একটা স্নাইপার প্লেয়ার পাইছিলাম, বাট পার্সোনাল প্রবলেমের কারণে ও আর গেম খেলতেছে না। দেন এরপরে আমরা নিয়ে চলে আসি আমাদের সারিয়া নানা ভাই, যে স্নাইপার প্লেয়ার বর্তমানে আমাদের টিমে রয়েছে তারে। তো বর্তমানে সে কিন্তু আমাদের টিমে স্নাইপার প্লেয়ার, কিন্তু তার পড়ালেখার জন্য সে গেম খেলা অফ করে দিবে বলছে। আমরা যতদিন আরেকটা স্নাইপার প্লেয়ার রেডি না করতে পারি ততদিন কিন্তু সে আমাদের সাথে আছে। আমাদেরকে বলছে খুব তাড়াতাড়ি কিন্তু আরেকটা স্নাইপার প্লেয়ার রেডি করতে। তো দেখো আমাদের কিন্তু টিমে একটা ভালো স্নাইপার প্লেয়ার প্রয়োজন। তোমাদের যাদের মনে করো অভিজ্ঞতা আছে স্নাইপার প্লেয়ার আছো তোমরা যারা এন্ড টুর্নামেন্ট খেলো, T1 T2 lobby খেলছো, অভিজ্ঞ স্নাইপার প্লেয়ার, এরকম একটা স্নাইপার প্লেয়ার কিন্তু আমাদের প্রয়োজন আছে। তো তোমরা যারা যারা মনে করো এরকম প্লেয়ার আছো আমার টিমে আসতে চাও, তো এর ব্যাপারে আমি কিন্তু টিকটকে আপডেট দিব, তোমরা চাইলে আমার টিকটক আইডিটা ফলো করে রাখতে পারো। তো যাই হোক এখন আমরা আসি আমাদের টুর্নামেন্টের কথা বলি। এইখানে কিন্তু গাইস একটা স্কোয়াডের সাথে আমাদের সাথে ফাইট হইতে পারে, কেননা সামনে কিন্তু পচা নিয়োগ থেকে একটা স্কোয়াড আসতেছে। তো ওরা কিন্তু সামনে এখানে যে এলশিপটা আছে ওখানে কিন্তু ছিল। তো এখানে কিন্তু একটা প্লেয়ার ওপেনে ছিল, যেটাকে কিন্তু আমরা সবাই মিলে ফায়ার দিই।
আরে মারো
আমি একটা
এক গুলি অপি
উপরে গুলো ড্যামেজ।
তো এখানে আমি আমার টিমমেটকে বলি ভাই তাড়াতাড়ি আসো আমরা রাশ করি, এখানে কিন্তু সামনে আর তিনটা প্লেয়ার আছে। আমি তো মনে করো ফুল ওপেনলি দুধ দিই ভাই ওদেরকে মারার জন্য। যাই হোক এখানে কিন্তু আমাকে এনিমি খেয়াল করে না, যদি খেয়াল করতো তাহলে কিন্তু মার খেয়ে ফেলতাম আর কি।
রিভাইভ দিতেছে, রিভাইভ দিতেছে, দেন আকাশে আছে প্লেয়ারটা।
ওই আকাশে প্লেয়ারে মারেন, ও কিন্তু খারাপ আকাম করবো প্রচুর। ওর আগে মারেন, এলসিবি তাই যায় না।
ভাই আকাশে টিমমেট এনিমি বলছে, আমি তো কোনো এনিমি দেখতে পাচ্ছি। তো এখানে যেহেতু গাইস আমি আগে চলে আসছি, আমি আমার টিমমেট আসার জন্য একটু হোল্ড করতেছিলাম, তখনই দেখতেছিলাম ওরে ভাই বাট ফাট দেখছো বাগতেছে যে।
না।
আর ভাই কট গানের ড্যামেজ তো ভাই সেরা সেরা সেরা, মানে এক কথা বলতে গেলে সে লেভেলের ড্যামেজ দেয়।
আছে একটা প্লেয়ার আছে কাছে।
এন্ড ও মনে হয় জিপ লাইনটা ধরতে পারে। ভাই দেখছো আমার কিল মেরে দিছে, যাই হোক সমস্যা নাই। ওখানে কিন্তু আরেকটা প্লেয়ার আছে, ওই যে বাপ রে বাপ রিপ দিচ্ছে, আমার টিমমেট আসলাম মারছে ভাই, কাজ তো হইলো না কিছু ভাই, আমার কিল পাইলাম না, যাই হোক গেছে ওরা ভেঙে গেছে।
কি রে
তো এখানে কিন্তু এই প্লেয়ারগুলো পালিয়ে যায়।
দেন। আরে গেছে তো।
দেন আমরা কিন্তু এরপর আর্সেনাল টার্সেনাল লুট করতে যাই, তখন কিন্তু আরেকটা স্কোয়াডের সাথে আমাদের সাথে ফাইট হয়।
ওই যে নবাব ভাইয়ের সামনে।
তিনটা ভাই, এটা না।
কোন আকাশটা? এফজেল মারছি, কই গেল? নিচে এনিমি, নিচে। আছে ভাই। বেশ লাগবো না, আমি মেডি করে নেই, আমি মেডি করে নেই।
আছে আছে।
Resources here.
আমার কাছে এফজেল আছে। এই সারিয়া গেছে সামনের পিছনে, সারিয়ার সামনে। বেশি ব্যারিকেড থাকলে বেশি ব্যারিকেড দেন কেউ। ওপরে যান না, ওপরে যান, ইস্তেমার মারতেছে।
এ আসো আসো আসো, কে আসো না।
এই বেশি ব্যারিকেড আছে।
ভাই শাড়ির কাবার দিতে হবে ভাই, আসো না। শাড়ির কাবার দিতে হবে তো, আসো।
Need equipment.
আসো, আগাও আগাও।
ড্যামেজ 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 ভাই, ড্যামেজ। এই ঘরের ভিতরে, এই ঘরের ভিতরে।
রিভাইভ দে তাড়াতাড়ি, রিভাইভ দে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি। রিভাইভ দিচ্ছি, তুমি ফেলো।
Thanks.
আর নাই।
এই যে
ভাই রে ভাই আমি এই জায়গার মধ্যে কত মানে লঞ্চারের এই জিনিসটা অনেক খারাপ লাগে ভাই, একটা মুখে মরে না, মানে আগে কত ভালো লাগতো। দেখছো ভাই এখানে মাত্র 154 ড্যামেজ দিল, তারপর আবার শুধু 54, মানে এগুলো ভাই টোটালি ভাই পছন্দ হয় না। একটা ইয়া লঞ্চার মারবো, এক লঞ্চারে সবগুলো মরে যাবে। তো যাই হোক আমরা কিন্তু এই জায়গার মধ্যে মানে কিছুক্ষণ হোল্ড করি, এখানে দেখতে পাচ্ছ এখনো 33টার মতো অ্যালাইভ রয়েছে, সেজন্য আমরা কিন্তু এখানে অনেকক্ষণ হোল্ড করি।
কেননা এনিমি
এন্ড দেখি যে ভাই শেষমেশ কিন্তু জোন আমাদের দিকেই পড়ে। এন্ড যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই গাইস বেশি বেশি করে লাইক করে দিবা, চ্যানেল যদি নতুন দেখো গাইস বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবা। আপাতত গাইস আমরা টুর্নামেন্টের ভিডিও আপলোড করবো, কোনো সিএস র্যাঙ্কের ভিডিও আপলোড করবো কিনা আমি জানি না, বাট আমি টুর্নামেন্টের ভিডিও আপলোড করছি। সিএস ভাই এখন ভালো লাগতেছে না খেলতে, জানো তো তোমরা খালি ভাই আমার এডি ব্ল্যাক লিস্ট হয়ে যায়, ব্ল্যাক লিস্ট হবে ব্ল্যাক লিস্ট, তো সেজন্য আমি টোটালি পুশ করতেছি না।
করতেছি দে যদি
পুশ করি ওটা তোমরা দেখবা আমাদেরকে রিজনে, ঠিক আছে।
আপ
আপাতত গাইস টুর্নামেন্ট খেলতেছি, টুর্নামেন্ট ভালো লাগতেছে, মনে করো আমি ভিডিও আপলোড করতেছি, মনে করো যে জিনিস আমার কাছে ভালো লাগে আমি সেই জিনিস আপলোড করি, এতে ভিউ আসুক বা আমাদের চ্যানেল ডাউন যাক ভাই আমার এতে কিছু যায় আসে না।
আপ সুখ
আমার কথা হচ্ছে মনে করো আমার যেটা ভালো লাগতেছে আমি সেটাই আপলোড করবো, মানে পাকলামি আর কি আমার।
আমার ভাই
তো যাই হোক এখানে কিন্তু শেষমেশ জোনটা পড়ছে দেখতে পাচ্তেছো।
ও তো আসবে।
আমরা এদিক দিয়ে নামবো না, আমরা নামবো হচ্ছে এদিক দিয়ে লাফ দিয়ে, এদিক দিয়ে, ওদিক দিয়ে এটা নামাই।
তো আমরা সিমেন্ট হাউসে যাবো, আমরা সিমেন্ট হাউসে যাবো, এটা কইতাছি।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি।
এই শটা প্লেয়ার আছে, শটা প্লেয়ার আছে। আরে ঘরের নিচে প্লেয়ার আছে, ঘরের নিচে প্লেয়ার আছে।
আসে নাই মেয়ে।
ওই বাইরে বাইরে ওপেনে বাইরে।
আস্তে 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 মারো মারো।
মার মার মার।
Down.
Nice nice. Finish finish nice.
শেষ।
Gate মারেন, গেট মারেন এই করে।
না না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই। ওরা ফাইট করে, কই ফাইট করে ওরা?
আচ্ছা আমি দরজা দেখি।
এই জানালা দিয়ে কেউ ফাইট করিও না, এই জানালা দিয়ে ফাইট করলে ওগুলো মারবো তোমাদের।
ওই সামনে ওই যে ওরাই, ওই যে ঘরের ভিতরে আমাকে ডাবল ডোরে যাওয়া উচিত বা এই যাওয়া উচিত আগে।
আসো আসো আসো, যাইলে আসো।
ডাইন পাশে এনিমি গুলো দিয়ে যাওয়া লাগবে, গ্যারেজে একটা এনিমি থাকতে পারে।
হ্যাঁ,
মাল উইন্ডোতে, মাল উইন্ডো,
আসো আসো, দাদা লাভ দিয়ে দিছে।
গ্যারেজে একটা আছে, কোনায় বসা, গ্যারেজে কোনায় বসা। রাশ দিলাম পিছন দিয়ে।
Hit him with thrill of battle.
দুইটা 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 দুইটা।
নক একটা নক।
Need equipment.
ওকে।
মাল উইন্ডো
আরে ধরো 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 ধরো।
Thanks.
Down.
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
নাইস নাইস। আরে আমার এই
আমি হিল করতেছি এই পাশে।
কারণ বাগায় নাই।
মানে সিমেন্ট হাউস যাইতে হবে, সিমেন্ট হাউসে।
আমি মারতেছি।
এই
Need equipment.
তিন না হলে দুইটা, তিন না হলে দুইটা। গেট মারেন, গেট মারেন, গেট মারেন।
সিমেন্ট হাউস ড্যামেজ, তোমরা যাও, তোমরা যাও, আমি কভার দিতেছি। সিমেন্ট হাউসে দুইটা আছে। এই ওয়ান ট্যাপ মারি দিছি, করতে পারছে। ওপি ওপি ওপি।
Thanks.
এই তো আরেকটু তো, আরেকটু।
ঘরে আসেন, ঘরে আসেন, নো দাদা ভাই, দাদা দাদা ঘরে আসেন, দাদা ঘরে আসেন।
দাদা ট্রিটমেন্ট মারো না ওকে।
স্যারেরগুলো নামছে, স্যারেরগুলো নামছে। একটাই ঘরগুলো নামছে, তিনটাই ঘরগুলো নামছে। ওই সামনের ঘরগুলো নামছে।
এবিতে
বললাম না আপনার পিছনে আসেন, আপনার পিছনে আসেন।
আমরা তো দাদা ট্রিটমেন্ট ওটা মাইরা আসে বড়। দিতেছি আমরা।
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ। ওই পিছনে গুলো আপনারা চলে আসেন, চলে আসেন। তিনটা ফুল ড্যামেজ ভাই, তিনটা ফুল ড্যামেজ, চলে আসেন। নাইস।
এই
আরে আপনারা সামনে ডাবল করে যান, একটু লঞ্চ প্যাড আছে না, লঞ্চ প্যাড মারেন।
মাথার উপরে প্লেয়ার, আমাদের মাথার উপরে প্লেয়ার। এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো।
আমাকে লঞ্চ প্যাড ডাবল ডোরে যেতে হবে ভাই, ডাবল ডোরে যেতে হবে। এই ডাবল ডোরে নিবি।
বা
আরে এনিমি এনিমি। আচ্ছা আচ্ছা যাইতে হবে।
যে প্রেসার দিয়ে দেখুন,
আরে ভাই,
যে প্রেসার।
দেখে নাই, দেখে নাই, দেখে নাই, দেখে নাই। দেখছে এখানে দেখে নাই।
ওর ভাই।
ভাই লাস্টের দিক দিয়ে আমাদেরকে যে পরিমাণ প্রেশার দেওয়া হয়েছিল ওই জায়গায়, মানে আমাদের স্নাইপার প্লেয়ার দেখলা তো কতবার ও ডাউন হয়েছে অ্যান্ড কতবার রিভাইভ দিলাম, অ্যান্ড সেকেন্ড রাশারও ওই দিক দিয়ে দুইবার ডাউন হয়েছে, দুইবার রিভাইভ দিলাম। এগুলো করতে করতে ভাই দিন চলে গেছে। এনিমিকে যে প্রেশার দিব ওই সুযোগে পাচ্ছি না, উল্টো এনিমিরা আমাদেরকে প্রেশার দিচ্ছে, আমার টিমমেটরা কতবার ডাউন হয়েছে দেখলাই তো। তো যাই হোক, এখানে কিন্তু এরপর ম্যাচে যাই আমরা। এখানে মানে মোটামুটি প্রথম ম্যাচে আমরা হালকা পাতলা পজিশন আনছিলাম আর কি। তো এখানে মোটামুটি আমাদের গাইস লোড ফাট সবকিছু কমপ্লিট হয়ে যায় এন্ড আমরা এখানে ব্রাজিলের দিকে যাবো চিন্তা ভাবনা করতেছি আমাদের রোটেশন অনুযায়ী। আর দেখো আমরা কিন্তু মোটামুটি ভাই টুর্নামেন্টের নতুন, তোমরা হয়তো বা অনেকে আমি দেখি এগুলো মানে উল্টাপাল্টা কমেন্ট করো যে মানে <laughs> যাই হোক সমস্যা না ভাই, আমি তোমাদের সবসময় বলি যে আমি নতুন ভাই, আমি শিখতেছি, শিখতে আসছি ভাই। অ্যান্ড অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করো অ্যান্ড আমাদেরকে অনেক উৎসাহ দাও অ্যান্ড হচ্ছে যে আবার অনেকে অনেক কিছু আইডিয়া দাও, এভাবে এভাবে করেন। তো এদের কমেন্টগুলো দেখলে আমার কাছে অনেক ভালো লাগে লিটারেলি।
তো
তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর
যারা উল্টাপাল্টা ভাই কমেন্ট করেন, ঠিক আছে, তাদেরকে আমি একটা কথা বলি ভাই, আমি শিখতে আসছি এখানে নতুন, আমি সম্পূর্ণ, পারলে আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, উল্টাপাল্টা কমেন্ট করে আমাদেরকে নার্ভাস করবেন না।
পাই আর
আশা করি আমার কথাটা সবাই বুঝতে পারছেন। আমি এতদিন সিএস র্যাঙ্ক খেলতাম অ্যান্ড বিআর র্যাঙ্ক তেমন একটা খেলতামও না, হুট করে মনে করো ফুল ম্যাপে শিফট হয়েছি অ্যান্ড হচ্ছে যে আমি তাছাড়া এমন কোনো শটের আসার ভালো না।
আমি তো
আমি সিএস র্যাঙ্ক খেলতাম যে নর্মালি ভাই এসএমজি গান ইউজ করতাম, শর্ট গান তেমন একটা ইউজ করতাম না। এছাড়া আমি বেশিরভাগই মানে গ্রেনেড দিয়ে করে দিতাম। তো ফুল ম্যাপ আর এমনি নর্মাল ম্যাপের অনেকটাই ডিফারেন্স আছে গ্রেনেড মারার ক্ষেত্রেও, ঠিক আছে।
বুঝি
তো যেভাবে আমি সিএসএ আস্তে আস্তে গ্রেনেড মারতে মারতে অনেক এক্সপেরিয়েন্স চলে আসছে গ্রেনেড সম্পর্কে, কিভাবে কোন রাউন্ডে কিভাবে মারতে হবে, কোন ম্যাপে কিভাবে গ্রেনেডটা মারতে হবে সিএস এর মধ্যে, সিএস এর কথা বলতেছি, ঠিক আছে। তো এইভাবে আস্তে আস্তে মনে করো আমি খেলতে খেলতে টুর্নামেন্টের মধ্যে আস্তে আস্তে আমার কিভাবে কি করতে হবে ওগুলো চলে আসবে।
তো
সেজন্য বলছি ভাই সবাই বেশি বেশি করে সাপোর্ট করবা, আমাদেরকে বেশি বেশি করে উৎসাহ দেওয়ার ট্রাই করবা।
বা
তো এখানে কিন্তু ব্রাজিল একটা স্কোয়াড থাকে যার উপর কিন্তু আমরা রাশ করতে যাই, উল্টো কিন্তু আমরা মারাটা খেয়ে যাই। কিভাবে খাই তোমরাই দেখো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই একটা প্লেয়ার নামছে, একটা প্লেয়ার নামছে, এখানে একটা প্লেয়ার নামছে।
Head there.
পেট মারে দাঁড়াও,
পেট মারি, দাঁড়ান দাঁড়ান, পেট মারি।
মারো মারো মারো।
তিনটা তিনটা একটা মারা, একটা করে যায়।
একটা নামছে ভাই, আমার মুখের সামনে নামছে ভাই, তিনটা নিতে হবে তো।
তাহলে মানে তিনটা আছে, ওর নামছে।
Need equipment.
একটা নাম আছে, মারছে মারছে, তিনটা আছে।
তিনটা তিনটা পেট মারছি। চারটে হতে পারে, ধরে রাখেন চারটে। ফুল স্কোর ধরে রাখেন, ফুল স্কোর ধরে রাখেন, আর কোনো কথাই নেই। এই ঘরের উপরে, ঘরের উপরে, ঘরের উপরে, ঘরের উপরে, ঘরের উপরে।
আরে নিতে পারবে তো। ওই সামনের করে
Hit him with thrill of battle.
Full score তো আপনারা কি করবেন? যায় না, যায় না, যায় না, যায়।
Need equipment.
আরে আরে কি ভাই।
থার্ড পার্টি আছে।
ব্যাক করো একটু।
Thanks.
Third party.
হ্যাঁ, দিতে পারবো না মনে হয়।
Thanks.
পাগল।
কি রে নবাব ভাই গুলি লাগাই নাই ভাই।
আরে ব্যাক।
তো দেখলাই তো আমাদের অবস্থা <laughs> মানে খুবই খারাপ। তো মানে আমি এখানে শিখতে আসছি, আস্তে আস্তে এগুলো ইমপ্রুভ করতে হবে আমাদেরকে।
দেখো।
অনেকে আমাকে বলে যে বিশেষ করে আমার টিম মেম্বাররা, ভাই আপনি এই যে মার খাইছে এগুলো ভাই মানে ভালো যায় না যে ম্যাচগুলো কেন আপলোড করেন? ভাই ভালো করাবে আমি সবগুলো আপলোড করি সব সময়, যেটা ভালো সেটা অবশ্যই ভালো বলতে হবে, যেটা খারাপ ওটা অবশ্যই খারাপ বলতে হবে, ঠিক আছে? তো মানে আমরা আস্তে আস্তে ভাই প্র্যাকটিস করে যাচ্ছি, আমরা আমাদের মতো ট্রাই করতেছি। আর হ্যাঁ, আমাদের কিন্তু স্নাইপার প্লেয়ার দরকার, আমি তোমাদেরকে বলছি। তো এটা কিন্তু টিকটক আমাদেরকে ফলো দিয়ে রাখো সবাই, আপডেট পেয়ে যাবা, ঠিক আছে? আর টুর্নামেন্টে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে আমাদেরকে, আরো অনেক ইমপ্রুভ করতে হবে, সেটার জন্য বর্তমানে আমি কাজ করে যাচ্ছি। এন্ড আমরা কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি আগের থেকে একটু ইউটিউবে অ্যাক্টিভ হয়েছি, এন্ড এইভাবে ভিডিও আপলোড করবো। এই ভিডিওটা 2 দিন আগে আপলোড করার কথা ছিল, বাট একটা প্রবলেমের কারণে করতে পারি নাই।
ভাই।
তো যাই হোক গাইজ, আজকে ছিল আমাদের ভিডিও, আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ যাতে সবাই ভালো রাখে।